এই যে এটা 3500 টাকা খাট, 10 বছর গ্যারান্টি আছে।
জি জি
সেম পাংখা, পায়ের সাইড মাথার সাইড সেম ডিজাইন করা, সেমি বক্স খাট।
ভাই রে ভাই,
এখান থেকে যেটাই নেন আপনি একদম হলো পাইকারি দাম। এটার দাম হলো 4500 টাকা। 6 ফিট 7 ফিট, পায়ের সাইড মাথার সাইড এক ডিজাইন করা আছে, সলিড কাঠের মধ্যে এগুলা 4500 টাকা।
এই একটা লাভ মডেল খাট ভাই।
এই একটা আছে শিলকড়ি কাঠের মধ্যে, এটা লাভ ডিজাইন। এগুলা যেটাই নেবেন 6000 টাকা। কমপ্লিট ছাড়াই রাখছি, আমরা নিজেরাই বানাই, এই জন্য কমপ্লিট ছাড়া। এগুলোর মধ্যে ছোট সাইজ, দাম হলো 4500 টাকা।
জি জি,
এটা কিন্তু আপনার আকাশমণি কাঠের 4 পাল্লা শোকেস, এই ধরেন 5000 টাকা।
এই দুটো কত ভাই?
একটা বড় ওয়ার্ডরোব দেখেন এই যে এটা, হ্যাঁ এটা 5টা ডয়ার, এগুলা কিন্তু সব কাঠ দেওয়া, বোর্ড না, আগে দিতাম বোর্ড, এখন হলো সব কাঠ।
ভাই রে পাঁচটা ডয়ার দেন, একদম শাড়ি কাট দিয়ে দিচ্ছে কিন্তু না
এটা নতুন ডিজাইনের খাট, সিম্পলের মধ্যে আর কি, সেমি বক্স, পুরো জমিনে কাজ করা।
ভাই রে ভাই, লেগসে রেডসে সেম ডিজাইন,
হ্যাঁ সম্পূর্ণ কাজ করা। 2 2 1, সাথে 3টা টি টেবিল থাকবে।
2 2 1 5 সিট
এটা আপনি চাইলে এই ডিজাইনের ড্রেসিং টেবিল, খাট, সুকেস, আলমারি সব একসঙ্গে এক ডিজাইন নিতে পারবেন।
বেডরুম সেটও কিনতে পারবেন একদম কম দামে।
বেডরুম সেটও দেওয়া যাবে। টয়সের ডাইনিং টেবিল, এটা গ্লাসের 10 মিলি গ্লাস আর কি।
গ্লাস ডাইনিং টেবিল
এটা এই একটা 7500 টাকা।
মাত্র 7500 টাকা, আনারস মডেল, একটা কালেকশন, বিস্কিট মডেল।
হ্যাঁ এটা হলো আনারস ডিজাইন, এটা আবার বিস্কিট ডিজাইন। আপনি চাইলে এক ডিজাইনের সব ফার্নিচার নিতে পারবেন যদি অর্ডার দেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করে আলম ভাই। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
হ্যাঁ অনেকদিন পরে আসছে, ঈদ উপলক্ষে একটা ছাড় দিব আর কি, বিশাল ডিসকাউন্ট থাকবে আজকে কোরবানি ঈদ উপলক্ষে, সারা বছর করে ছাড়।
বিশাল ছাড় থাকবে তো শুধু কুরবানী ঈদ উপলক্ষে? আপনারা তো অফলাইনেও বিক্রি করেন, অনলাইনেও বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে মনে করে ভাই ভিডিও তো অনেকদিন আগের হয়ে গেছে, কেমনে কি, একই রেট থাকবে যতদিনই হয়। 5 বছর আগের ভিডিও হলো দাম সেমই থাকবে।
স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবে।
হ্যাঁ সব অবশ্যই ভিডিও কল দিয়ে আগে দেখবেন।
কেউ যদি আপনার দোকানে আসতে চায়, প্রথমে যদি দোকানের লোকেশনটা বলে দিতেন।
এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ।
এছাড়াও কিন্তু ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন,
হ্যাঁ আপনি সরাসরি ভিডিও কল দিয়ে অবশ্যই দেখবেন।
চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটাতে ভাই?
আজকে একটা বলি, আজকে একটা বিশাল সুযোগ থাকবে হলো 3500 টাকা খাট, আর হলো আপনার 4500 টাকা ওয়ার্ডরোব, 4500 টাকা ড্রেসিং টেবিল।
সত্যি বলছেন তো ভাই?
হ্যাঁ সত্যি বলছি, ঢাকার ভিতরে এক টাকা অ্যাডভান্স নিব না, বিনা টাকায় ফার্নিচার দেবো।
বিনা টাকায় ফার্নিচার, বাড়িতে বসে মাল পেয়ে তারপর টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, আগে ফার্নিচার পরে টাকা।
দেখেন কুরবানী ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ বিক্রমপুর আতিক ফার্নিচারে। এটা দিয়েই শুরু করি।
ভাই দেবে অসাধারণ ডিজাইন,
এটা হলো 6 ফিট 7 ফিট, পায়ের সাইড মাথার সাইড এক ডিজাইন করা আছে, সলিড কাঠের মধ্যে এগুলা।
মাঝখানে আবার ডাবল ডাসা।
মাঝখানে ডাসা দুইটা, সামনে পিছনে সম্পূর্ণ কাঠ, কোনো জায়গায় বোট নাই, একদম শুকনা সিজন করা কাঠ, ডিজাইন এক একটা এক এক ডিজাইন দেখতে পাচ্ছেন।
এই দেন এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন। এই দেন যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ এক একটা এক এক ডিজাইনের, সম্পূর্ণ কিন্তু নতুন কালেকশন এগুলো ঈদ উপলক্ষে।
একদম নতুন কালেকশন,
হ্যাঁ 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের মধ্যে এগুলা।
2.5 ইঞ্চি মোটা,
হ্যাঁ 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠের, এটা হলো যশোরের কালি করে 20 বছরের গ্যারান্টি আছে, 20 বছর গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি থাকবে।
বিছনা থাকবে মেহাগনি কাঠের, মেহাগনি কাঠের।
বিছানা থাকবে মেহগনি কাঠের। ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছি, আপনারা ডাইরেক্ট আপনারা কিন্তু আইসা যাচাই বাছাই করে নিতে পারবেন।
অবশ্যই যেটা যে কাঠ সত্যি কথা ওই কাঠই বলবো। এর আরো রং বার্নিশ হবে, হ্যাঁ এটা আরো রং বার্নিশ আরো হবে আর কি, আরো গ্লেজ হবে, আরো বার্নিশ হবে।
ও গেলে আরো রং মালিশ করে দিবেন, এগুলো তো আপনাদের খরচ থাকবে।
এটা কিন্তু পুরোটা মোটা কাঠের মধ্যেই কিন্তু করা। হ্যাঁ আমাদের সম্পূর্ণ খরচ।
দেন র অবস্থা রাখছে, আপনারা দেখে শুনে কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ এখান থেকে যেটাই নেন আপনি একদম হলো পাইকারি দাম, এক পিস নিল যে দাম, 5 পিস নিল এই দাম 16,000।
যেটা নিবে দেখেন ডিজাইন আলাদা পাচ্ছেন, রেটটা কিন্তু একই থাকবে।
হ্যাঁ
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
হ্যাঁ এক একটা এক এক ডিজাইন। 6 ফিট 7 ফিট। হ্যাঁ, এটা আছে মিডিয়াম সাইজের।
এটা হবে মিডিয়াম সাইজ,
এটা হলো এখানে গ্লাস হবে, এটা হলো পুরাটাই মোড়া সলিড কাঠের। দেখেন যে এটা কিন্তু সম্পূর্ণ কাঠ, পিছনেও কিন্তু কাঠ।
সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন এবং নিচে স্যালারিং গ্লাসও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, পিছনেও কিন্তু কাঠ।
এই দেন পুরোটাই কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
এটা 20 বছর গ্যারান্টি আছে।
এটাও 20 বছর গ্যারান্টি।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু আবার এখানে গ্লাস দেওয়া, নিচে ডিজাইন সেম করা আছে।
এটা হবে লাভ মডেল,
এই যেটা পিছনে সামনে সব জায়গায় কাঠ।
সম্পূর্ণ কিন্তু কাঠ থাকবে। আপনারা এভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
এটা 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজ, মাঝখানে ডাসা হবে একটা।
একটা হবে ডাসা, এটা যেটা নেবে মাত্র 12,000।
হ্যাঁ, এই দুইটাতে যেটা নেবেন 12,000 টাকা, 12,000 টাকা।
গাড়ি ভাড়াটা কাঠ থাকবে ভাই।
গাড়ি ভাড়া হলো কাস্টমারের,
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে, কাস্টমারের গাড়ি ভাড়াটা বহন করতে হবে।
গাড়ি ভাড়া। হ্যাঁ, যদি বেশি মাল দেয় কিছুটা গাড়ি ভাড়া কমিয়ে নিতে পারবে। এটা হলো 6 ফিট 7 ফিটের একটা খাট, কিং সাইজের 6 ফিট 7 ফিট সেমি বক্স আকাশমণি কাঠের তৈরি।
এই যে একটা কালেকশন ভাই, এটা হবে কিং সাইজ,
এটাও 20 বছর গ্যারান্টি আছে।
আকাশমণি কাঠেরও 20 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটা বার্নিশ করা, তারপর আরো বার্নিশ হবে নেওয়ার সময়। এটা পিছনে বার্নিশ ছাড়া আছে, যাচাই করে নিতে পারবে।
এই দেন র অবস্থা রাখছে যেন আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারেন।
হ্যাঁ, এটার দাম হলো 18,000 টাকা, 18,000 টাকা।
মাত্র 18,000 পাইকারি দামে খুচরো হচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার থেকে।
হ্যাঁ, এখানে আপনার বড় ওয়ার্ড্রোব 5.5 ফিট আকাশমণি কাঠের, এই যে ডয়ের তলাগুলা কাঠ, সম্পূর্ণ কাঠ দেওয়া, পিছনে প্লাইবোর্ড গর্জন কাঠের।
এই দেন ডয়ারের ভিতরেও কাঠ দিচ্ছেন, পিছনে থাকবে গর্জন কাঠে প্লাইবোর্ড, চারটে ডয়ার হবে একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ, গর্জন কাঠের প্লাইবোর্ড। এটা হলো বড় সাইজের ওয়ার্ড্রোব আর কি। এটা যদি বড় সাইজ, এই একটা ডিজাইন আছে, এইখানে আরেকটা ডিজাইন আছে, দুটোটাই কিন্তু আকাশমণি কাঠের।
এই দেন ডিজাইনে কোনো শেষ নেই কিন্তু,
আর এখানে এছাড়াও কিন্তু আরো অনেক অনেক ডিজাইন হয়, আপনি চাইলে অনেক ডিজাইন দেওয়া যাবে, আরো কালেকশন দেওয়া যাবে।
গুডন আরো কালেকশন আছে, কেউ চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবে।
হ্যাঁ, এই দুটো তো যেটা নেবেন 17,000 টাকা, 17,000 টাকা।
যেটা নেবে মাত্র 17,000। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
আর যাদের বাজেট কম তাদের জন্য হলো যে এটা হলো 4.5 ফিট উঁচা, 5 ফিট লম্বা, 5টা ডোর।
ভাই পাঁচটা ডয়ার,
এটারও কিন্তু ডোরের তলাগুলো কাঠ দিছিল।
এখানেও কাঠ দিয়ে দিচ্ছেন। এই দেন এইভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ, এটাও কিন্তু কাঠ দেওয়া আছে। এটা যশোরের কালী করে 20 বছরের গ্যারান্টি আছে এটা।
এটাও 20 বছর গ্যারান্টি, মাত্র 8,500।
হ্যাঁ, এটা 8,500 টাকা, 8,500। এটাও কিন্তু সেম দামেই।
এটাও 8,500।
এটা হ্যাঁ, এটা এগুলো কিন্তু আগে বোর্ড দিতাম, এখন কাঠ।
এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছে, শুধু পেছনে বুট পাবেন, রং মানিশ করে দিবেন।
হ্যাঁ, এমনি অনেক হেভি। এগুলো রং বার্নিশ বাকি আছে, আর রং হবে। হ্যাঁ, এটার দাম হলো মাত্র 8,000 টাকা, 8,000 টাকা।
8,000 টাকা পাইকারি দামে খুচরো নিতে পারবেন বিক্রমপুর আতিক ফার্নিচার থেকে।
হ্যাঁ, এই একটা দেখেন সেম পাংখা, পায়ের সাইড মাথার সাইড সেম ডিজাইন করা, সেমি বক্স খাট।
ভাই রে ভাই, এটা হবে সেমি বক্সের,
আপনি চাইলে এটা চাদর ফালে রাখলে ফুল বক্সের মতো দেখা যাবে।
সেমি বক্স কিনলেও ফুল বক্সের মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাঝখানে দুইটা ডাসা দেওয়া আছে, সামনে পিছে সম্পূর্ণ কাঠ। এগুলো ডিজাইন এক একটা এক এক ডিজাইনের। এই একটা ডিজাইন আছে, এটা পার সাইড মাথা সাইড সেম, 2.5 ইঞ্চি মোড়া।
এই একটা ডিজাইন, এর পিছনে আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এগুলো হলো আকাশি কাঠের, 2.5 ইঞ্চি মোড়া সলিড কাঠের। দাম হলো দাম হলো 18,000 টাকা।
2.5 ইঞ্চি মোটা থাকবে। যেটা নেবে ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
যেটাই নিবো একই দাম, একই দাম 18,000 টাকা।
এই একটা লাভ মডেল খাট ভাই,
এই একটা আছে শিলকড়ি কাঠের মধ্যে, এটা লাভ ডিজাইন, সম্পূর্ণ হাতের, হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ করা।
ভাই রে ভাই ভালোবাসা ভরপুর।
এটা এখানে গ্লাস হবে, হ্যাঁ গ্লাস আমরাই দিব।
স্যালারিং গ্লাস,
এটা আবার সলিড কাঠের মধ্যে আর কি, এটা সলিড কাঠের।
লেগ সাইডটা স্যাম্পলের ভিতর পেয়ে যাচ্ছেন, আর হেড সাইড ভরপুর কারুকাজ।
হ্যাঁ, এটা পিছনে কিন্তু সম্পূর্ণ কাঠ,
এই দেন পিছনে কিন্তু আপনারা কাঠ পেয়ে যাচ্ছেন।
পিছনে কাঠ। এটা হলো সম্পূর্ণ সিল করেই, এটা বার্নিশ বাকি আছে, এর দাম হলো 16,000 টাকা। এটা আছে আবার ডাবল চাল, হ্যাঁ ডাবল চাল, এই একটা চাল, এই একটা চাল, আকাশমণি কাঠের 4 পাল্লা, নিচে ডয়ার আছে, দুই সাইডে পাল্লা আছে, ভিতরে অনেক জায়গা।
একটা ডাবল চাল, তারপর নিচে দুটো আর দুটো পাল্লা,
এটা আপনি কাঠ কি দিছি না দিছি যাচাই করে নিতে পারবেন।
ভেতরে সেলফও কাঠ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ভিতরে সিলগুলো সব কাঠ দেওয়া আছে।
এই দেন এইভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
আকাশি কাঠ না কি কাঠ এটা অরিজিনালি দেখতে পারবেন।
শুধু পিছনে বোর্ড থাকবে, এটা তো টু পার্টে ভাগ করতে পারবেন।
পিছনে প্লাইবোর্ড, এটার দাম হলো, হ্যাঁ উপরটা আলাদা করা যাবে, ক্যারিং করা যাবে।
10-20 তাহলে আপনারা ইজিলি কেরিং করতে পারবেন।
হ্যাঁ, এটার দাম হলো 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা, চাল মডেল অল ক্যাবিনেট,
হ্যাঁ, এখানে একটা আছে দেখেন ড্রেসিং টেবিল একটা মডেল, এটা এখানে গ্লাস হবে সম্পূর্ণ কমপ্লিট ছাড়া রাখছে, আমরা নিজেরাই বানাই এই জন্য কমপ্লিট ছাড়া।
গ্লাস টাস লেগে দিবেন।
গ্লাস ট্লাস লাগে আবার রং বার্নিশ করে দিব আর কি। এটা এখানে ডয়ার আছে, এখানে ডয়ার আছে, ডয়ার তলাও কাঠ দেওয়া আছে।
জি জি, ডয়ারেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন
এখানে একটা ডয়ার ছোট, নিচে পাল্লা আছে।
এবং হিউজ পরিমাণ জিনিসপাতি রাখতে পারবে।
হ্যাঁ, এটার দাম হলো 14,000 টাকা, 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে যেটা, এটা নিচে ডয়ার, দুইটা ডয়ার দেওয়া এই সাইডে।
এই যে একটা ডিজাইন ভাই, হোয়াইট প্লাস ড্রেসিং টেবিল,
হ্যাঁ, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, এই একটা আছে, দুইটা দুই রকম আছে দেখেন। এই একটা ডয়ার আছে, এটা সম্পূর্ণ শাড়ি, এই যে কাঠ সার না ফল এটা দেখা যায়, দেখছেন, এটা বোঝা যায় একদম পুরো শাড়ি কাঠের কিন্তু এগুলো।
একদম শাড়ি কাঠের কিন্তু। এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন। ভাইরা কিন্তু র অবস্থা রাখছে, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, ভিতরে রং বার্নিশ ছাড়াই রাখছি। এটা যদি নেন এটার দাম হচ্ছে 14,000 টাকা। আর একটু কমের মধ্যে হলো যে এটা 6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট, পায়ের সাইড মাথা সাইড এক ডিজাইন করা আছে, কালীকড়ি কাঠের 15 বছরের গ্যারান্টি, মাঝখানে দুইটা ডাসা দেওয়া আছে, 15 বছর গ্যারান্টি আছে।
কিং সাইজের, এটা থাকবে 15 বছর গ্যারান্টি।
এগুলো এক একটা এক এক ডিজাইনের, দামটা কিন্তু সেম, সেম দামে 8,000 টাকা।
এই যে এখানটা কিন্তু এখানটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইন প্রাইস থাকবে, ডিজাইন আলাদা প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
ডিজাইন তিনটা তিন রকম, কিন্তু দাম সেম।
জি জি,
এছাড়া কিন্তু আরো ডিজাইনও হয়,
এবার কিন্তু গুডাউনে আরো কালেকশন আছে, আপনারা কিন্তু পছন্দ করে স্ক্রিনশট দিলে ওটা পেয়ে যাবেন।
আরো কালেকশন আছে। হ্যাঁ, ফুল ভিডিওটা দেখবেন, আরো নতুন নতুন ডিজাইন আছে। এটার দাম হলো 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
আর এটা কিন্তু আপনার আকাশমণি কাঠের 4 পাল্লা শোকেস, 4 পাল্লা, উপরে 4টা পাল্লা আছে, নিচে মাঝখানে দুইটা ডয়ার, দুই সাইডে পাল্লা আছে, অনেক জায়গা।
চার পাটে ওয়াল ক্যাবিনেট, দুই সাইডে দুটো ডয়ার।
ভিতরে কিন্তু রং বার্নিশ ছাড়া আছে, আপনি এটাও যাচাই বাছাই করে নিতে পারবেন।
এই দেন র অবস্থা কিন্তু রেখে দিয়েছে, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
কাঠ কি দিছি না দিছি, ভিতরে রং ছাড়া আছে, কাঠ যাচাই করে নিতে পারবেন।
জি জি জি,
এটার দাম হলো 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24 পাইকারি দামে খুচরো হচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, পাইকারি দামে।
একটা খাটে কালেকশন ভাই,
এটা হলো মিডিয়াম সাইজ, এটা হলো মিডিয়াম সাইজ 5 ফিট 7 ফিট।
যাদের ঘরে স্পেস কম আছে তারা এটা নিয়ে ব্যবহার করবে।
হ্যাঁ, এটা নিতে পারবেন, এটা 5 ফিট 7 ফিট। সামনে দুইটা ডিজাইন একরকম, এটার ডিজাইন আরেকটা সিম্পলের মধ্যে রুইতন ডিজাইন।
জি জি জি, স্যাম্পল তো অনেক গর্জিয়াস,
হ্যাঁ, এটা আবার এটাও কিন্তু 5 ফিট 7 ফিট পায়ের মধ্যে ডিজাইন করা, তিন সাইডে ডিজাইন করা আছে।
পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটার দাম হলো 7,000 টাকা, এটাও 7,000 টাকা।
আর এই দুটো কত ভাই?
এটা ধরেন 5,000 টাকা, 5,000 টাকা চৌকির দামে খাট।
যেটা নেবে মাত্র 5,000, চৌকির দামে কাঠ দিয়ে দিচ্ছেন।
আবার এটা ধরেন 3 পাল্লা শোকেস, দুইটা ডয়ার আছে বড়, এছাড়া একটা পাল্লা আছে, উপরে 3 পাল্লা আছে, উপরে এটা আলাদা করে নিতে পারবে 12,000 টাকা দাম।
এই যে তিন পাল্লার একটা পাল্লা মাত্র 12,000 টাকা, তিন পার্টের অল ক্যাবিনেট।
হ্যাঁ, 12,000 টাকা 3 পাল্লার ওয়াল শোকেস আর কি। এই একটা আছে মিডিয়াম সাইজের খাট, এটাও মিডিয়াম সাইজের, এটা আরেকটা ডিজাইন আর কি, এক একটা এক এক ডিজাইন হয়।
এটা আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই। জি জি জি, স্যাম্পল তো অনেক গর্জিয়াস কিন্তু, সেম টু সেম থাকবে।
এটা পায়ের সাইড মাথার সাইড সেম ডিজাইন করা আছে। এই একটা ডিজাইন, হ্যাঁ স্যাম্পলের মধ্যে এই একটা ডিজাইন আছে।
এই একটা কালেকশন মাত্র 6,000 টাকা।
এগুলো যেটাই নেবেন 6,000 টাকা, 6,000 টাকা। হ্যাঁ, 5 ফিট 7 ফিটে 6,000 টাকা।
এত সুন্দর খাট মাত্র 6,000 টাকা পেয়ে যাবে।
এই একটা আছে মেহাগনি কাঠের আলমারি, এটা হলো 4 ফিট, এভাবে 4 ফিট হয়, এভাবে হলো 7 ফিট।
একটা আলমারি ভাই, এটা সবচেয়ে বড় সাইজ নাকি ভাই?
দেখেন না চওড়াটা অনেক বেশি, চওড়া অনেক বেশি হয়।
ভাই রে ভাই, অনেক চওড়া কিন্তু, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
খাট রাখছি তো এই জন্য দেখাতে পারিনি। হ্যাঁ, একদম চওড়া আছে। এছাড়াও কিন্তু আরো 2-3টা ডিজাইন আছে, দেখাবো আর কি, ফুল ভিডিওটা দেখবেন তাহলে ডিজাইন আরো দেখতে পারবেন।
জি জি জি, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এটার দাম হলো 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা, 20 বছর গ্যারান্টি থাকবে।
মেহাগনি কাঠের 20 বছর গ্যারান্টি। এটা মোটা পায়া দিয়ে কাজ করে দিছে, একদম পুরো ওটা মোটা পায়া দিয়ে কাজ করা।
এই দেন পায়েতেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন, পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম ম্যাচিং করা ডিজাইন, সম্পূর্ণ হাতের সিম্পল ডিজাইন, ময়লা চলা ধরবো না এর মধ্যে, অনেক গর্জিয়াস নকশা।
এগুলো তো হাতে কারুকাজ থাকবে। জি জি, স্যাম্পল তো অনেক গর্জিয়াস নকশা। এরপরে কি দেবেন ভাই? এই যে একটা খাটে কালেকশন ভাই, লাভ মডেল,
এখানে এই একটা আছে দেখেন 6 ফিট 7 ফিটের লাভ ডিজাইনের খাট। হ্যাঁ, লাভ মডেল 6 ফিট 7 ফিট, দুইটাতে যেটাই নেবেন 5,500 টাকা, 5,500 টাকা কিং সাইজের 6 ফিট 7 ফিটের, গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র 5,500, কিং সাইজের খাট। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
আর এটা হলো আপনার 4 পাল্লার ওয়াল শোকেস আকাশমণি কাঠের, এটারও ভিতরে কিন্তু রং ছাড়া আছে, এটার ভিতরে রং ছাড়া আছে, আপনি চাইলে যাচাই করে নিতে
একটা ওয়াল ক্যাবিনেট ভাই, এই দেন এটা কিন্তু অবস্থা রাখছে, সেলফ কাঠ পেয়ে যাচ্ছেন শুধু।
পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কিন্তু কাঠ পেয়ে যাচ্ছে।
পিছনে প্লাইবোর্ড থাকবে, সবই কাঠ। হ্যাঁ, ডোর তলাগুলো কাঠ দেওয়া। এটার দাম 24,000 টাকা।
এগুলো কত টাকা ভাই?
এগুলো আবার হলো মোটা পায়ের মধ্যে আর কি, 6 ফিট 7 ফিট একবারে মোটা।
একদম মোটা হবে এগুলা।
হ্যাঁ, এটা উপরে যেরকম নিচে এরকম মোটা কাঠ পুরা।
ভাই রে ভাই, ফিটনেস কত দিচ্ছেন ভাই?
ফিটনেস এটা 2.75 ইঞ্চি আছে। হ্যাঁ, পুরাটা সলিড, এই যে পুরাটা এতটুকু পুরাটাই মোটা, নিচে একটু হালকা আছে।
2.75 ইঞ্চি। দেন সলিডের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। জি জি,
এখানে ডিজাইন এক একটা এক এক ডিজাইন। এগুলোর দাম হলো 7,500 টাকা।
প্রাইস একই থাকবে,
হ্যাঁ, তিনোটা একই দাম, 7,500, যেটাই নেবেন
যেটা নেবে মাত্র 7500 টাকা।
7,500 টাকা।
পাইকারি দামে খুচরো হচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে একটা কালেকশন দা।
হ্যাঁ, এই একটা আছে সিম্পলের মধ্যে, আরো সিম্পল মিডিয়াম সাইজ, 5 ফিট 7 ফিট।
জি জি, যারা স্যাম্পলের ভিতর খোঁজেন তারা নিতে পারবেন এটা।
হ্যাঁ, 5 ফিট 7 ফিট একদম সিম্পলের মধ্যে, সম্পূর্ণ কাঠ, কোথাও কিন্তু বোট নাই, কোথাও বোট নাই, সব জায়গায় কিন্তু কাঠ।
এই দেন পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
এটার দাম হলো 6,500 টাকা।
এটার প্রাইসটা কত ভাই? 6500 টাকা।
6,500। আরেকটা বড় ওয়ার্ডরোব দেখেন এই যে এটা।
ভাই রে, 5টা ডয়ার,
হ্যাঁ, এটা 5টা ডয়ার, এগুলো কিন্তু সব কাঠ দেওয়া, বোট না।
দেন একদম শাড়ি কাঠ দিয়ে দিচ্ছে কিন্তু।
আগে দিতাম বোট, এখন হলো সব কাঠ সম্পূর্ণ।
5টা ডয়ার একটা পাল্লা, তার মানে কিং সাইজের ওয়ার্ড্রোব।
হ্যাঁ, 5টা ডয়ার একটা পাল্লা আছে, সবচেয়ে বড় সাইজ। এখানে একটা ডয়ার আছে, এখানে একটা ডয়ার আছে।
এখানেও ডয়ার দিয়ে দিচ্ছে কিন্তু
এর ডিজাইনটা নতুন একটা ডিজাইন, এটার দাম হলো 8,500 টাকা।
মাত্র 8500 টাকা। একদম নতুন কালেকশন কিন্তু, তাহলে ডিজাইন আলাদা হবে।
8,500। এই একটা আছে সেম দামেই 8,500 টাকা। হ্যাঁ, ডিজাইনটা বেশ কম, এটা সাইজও সেম।
এই যে উপরে আরো কালেকশন ভাইয়া,
এই একটা এখানে 7,500 টাকা।
মাত্র 7500 টাকা।
হ্যাঁ, এটা হলো আনারস ডিজাইন, এটা আবার বিস্কিট ডিজাইন।
আনারস মডেল একটা collection, biscuit model.
আপনি চাইলে এক ডিজাইনের সব ফার্নিচার নিতে পারবেন যদি অর্ডার দেন, পুরো এক ডিজাইনের সব ফার্নিচার নিতে পারবেন।
বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবে। স্ক্রিনে নাম্বার আছে, আলম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনারা সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, এটাও কিন্তু ডর তলাগুলো কাট দেওয়া। এটা হলো 4 ফিট বাই 4 ফিট, এটার দাম হলো 6,000 টাকা।
এগুলো প্রাইস কত ভাই?
এই হলো আপনার কম দামিটা, যেটা বলছিলাম 3500 টাকা খাট। এই যে এটা 3500 টাকা খাট, 10 বছর গ্যারান্টি আছে।
জি জি, 10 বছর গ্যারান্টি থাকবে, মাত্র 3500 টাকা।
হ্যাঁ, 10 বছর গ্যারান্টি আছে। 3500 টাকা, 10 বছর গ্যারান্টি, মজুরির দামই খাট।
তার মানে মজুরির দামে খাট দিয়ে দিচ্ছেন।
এই একটা আছে মিডিয়াম সাইজের, এই একটা আছে মিডিয়াম সাইজের, এই একটা আছে মিডিয়াম সাইজের, তিনটা তিন রকম ডিজাইন, মাত্র 5000 টাকা।
একটা কালেকশন 5000 টাকা।
5000 টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
বাংলাদেশের 64 জেলায় কিন্তু নিতে পারবেন, গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে পারবেন।
হ্যাঁ, যদি বেশি মাল নেয় তাহলে গাড়ি ভাড়াটা আপনার কাস্টমারের জন্য বেশি সুবিধা হয়। আর দোকানে ব্যানারটা দেখা দেন, এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচারে।
জি জি জি, এই দেন, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, কিংবা শোরুমটা ভিজিট করে তারপরে কিনবেন।
হ্যাঁ, অবশ্যই আগে সরাসরি ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, শোরুম দেখবেন, তারপরে ফার্নিচার কিনবেন।
জি, তাহলেও কিন্তু কোনো প্রতারিত হবেন না।
এটা একটা নতুন ডিজাইনের খাট, সিম্পলের মধ্যে আর কি, সেমি বক্স। অনেকে সমান ডিজাইন পছন্দ করে, এই জন্য এটা সম্পূর্ণ কাঠ, মোটা কাঠ দেওয়া।
সেমি বক্সের হবে এটা। জি জি, একদম কাঠের।
এটা 20 বছর গ্যারান্টি আছে। এখানে আরেকটা ডিজাইন আছে, দুইটা দুই রকম ডিজাইন, একটু খালি মাঝখানে কাজটা বেশ কম, সম্পূর্ণ কাঠ, কোনো জায়গায় বোট নাই।
এই যে আরেকটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। জি জি, ডিজাইন আলাদা হবে, প্রাইস একই থাকবে নাকি ভাই?
হ্যাঁ, প্রাইস একই 12,000 টাকা, 12,000 টাকা।
কত টাকা ভাইয়া? মাত্র 12,000। এত সুন্দর খাট মাত্র 12,000 টাকা, কিং সাইজ।
আবার এইটা হলো 6 ফিট 7 ফিটের কিং সাইজের 6 ফিট 7 ফিট খাট, যারা হ্যাঁ ফ্যামিলি সাইজ আর কি সবচেয়ে বড়টা, এটার দাম হলো 4,500 টাকা।
পিছনে আরেক কালেকশন ভাইয়া। জি জি, দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা।
হ্যাঁ, এখান থেকে যেটা নেবেন 4,500 টাকা।
যেটা নেবে 4500। একটা সোজা মডেলের খাট ভাইয়া।
হ্যাঁ, এটাও কিন্তু সিম্পলের মধ্যে, আরো ডিজাইন সিম্পল একবারে পার্টি ডিজাইন বলে, এটার মধ্যে আবার ডিজাইন কয়েকটাই হয়।
জি জি, যারা
এই একটা ডিজাইন আমাদের নিজেদের কারখানা তো, আপনি চাইলে যে কোনো ডিজাইন দিতে পারবেন, সমস্যা নেই।
এই একটা শুধু একটা স্ক্রিনশট দেবেন, ওই ডিজাইন পেয়ে যাবেন 6000 টাকা।
হ্যাঁ, এখান থেকে যেটা নেবেন 6,000 টাকা। হ্যাঁ, 6 ফিট 7 ফিটের খাট এগুলা 6,000 টাকা।
কিং সাইজের খাট মাত্র 6000 টাকা।
এই একটা দেন, পুরো পুরো জমিনে কাজ করা।
এই একটা কালেকশন ভাইয়া। ভাই রে, leg side head side same design,
হ্যাঁ, সম্পূর্ণ কাজ করা, সব কাঠের মধ্যেই করা, কিন্তু এটা কিন্তু বোর্ড না, কেউ ভাইবেন না এটা বোর্ড, এটা কিন্তু পিছনে সামনে সবই কাঠ, আর বার্নিশ বাকি আছে।
একদম সলিড কাঠে কিন্তু পেয়ে যাচ্ছেন। না না, বোর্ড নাই কিন্তু,
এটা 8,000 টাকা, 8,000 টাকা।
মাত্র 8000 টাকা। এই একটা ভাই আসল মডেল নাকি?
এই একটা আছে সেমি বক্স, পায়ের সাইডেও ডিজাইন আছে, মাথার সাইডেও ডিজাইন আছে, 2.5 ইঞ্চি মোটা সলিড কাঠ।
মাথা সাইডও ডিজাইন, দেন পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পুরো বডিটাই নকশা করে, আর রং বার্নিশ বাকি আছে।
রং মানিশ করে দিবেন।
হ্যাঁ, রং বার্নিশ করে দেবো। এটার দাম হলো আপনার 14,000 টাকা, 14,000 টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র 14,000। পিছনে একটা কালেকশন ভাই মাত্র 12,000।
এটা হলো 12,000 টাকা। হ্যাঁ, এটা হলো 12,000 টাকা কিনতে পারেন যেটা।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে,
হ্যাঁ, এছাড়া কিন্তু আরো ডিজাইন আছে, ভিডিওটা ফুল ভিডিও দেখেন, গোডাউন আরো ফার্নিচার আছে দেখাচ্ছি, চলেন।
তাহলে কিন্তু বুঝতে পারবেন। ভাই এটা গুডাউনে এখন যাবো। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, মিডিয়াম সাইজ হবে এটা।
হ্যাঁ, এটা হলো 5 ফিট 7 ফিটের মিডিয়াম সাইজের খাট। এটা যদি সবসময় নাও থাকে সেম ডিজাইন বানিয়ে দেওয়া যাবে।
জি জি, 2-4 দিন সময় দিবেন, ভাইদের নিজ কারখানায় কিন্তু তৈরি করে।
আপনারা কিছু 2-4 দিন কিংবা এক সপ্তাহ সময় দিলে অবশ্যই বানিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ মোটা কাঠের মধ্যেই কিন্তু করা, মোটা।
জি জি, এগুলো কত টাকা রাখতেছেন ভাই?
এটার দাম হলো ভাই 5 ফিট 7 ফিট মিডিয়াম দাও 15,000 টাকা।
একটা ওয়ার্ডরোব ভাই,
এই যে দেখেন ভাই, যে বলছিলাম মিডিয়াম সাইজের, এই যে এটা কিন্তু কাঠ দেওয়া।
এই দেখ ডয়ারের ভেতরে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা হলো 4টা ডয়ার আছে, চওড়া আছে 18 ইঞ্চি চওড়া, 20 ইঞ্চি চওড়া হয় ব্যাচেলার ভাইদের জন্য।
ব্যাচেলার ভাইরা নিয়ে ব্যবহার করতে পারবে।
এটার দাম হলো 4500 টাকা, 4500।
শুধু 4টে ডয়ার 4500। ভিডিওর প্রথমে কিন্তু বলছে ধামাকা অফার চলবে বিক্রমপুর আতিক ফার্নিচারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কম দামে খাটও দেখেছি, যে এটা বলছি 4500, যেটা এই একটা দেখেন, এটা কিন্তু মিডিয়ার 5 ফিট 4 ফিট, দাম হলো 7000 টাকা, 7000 টাকা।
মাত্র 4500 টাকায় ওয়ার্ডরোব। একটা কালেকশন ভাই, 4টে ডয়ার একটা পাল্লা 7000 টাকা।
এই পাশে আরেকটা আছে, এটাও দেখেন।
এই দেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
হ্যাঁ, এই একটা আছে, এটা কিন্তু 4.5 ফিট উঁচা, 5 ফিট লম্বা, 5টা ডলার একটা হলো একবার।
এই একটা ভাই, এটা হবে 5টা ডয়ার একটা পাল্লা
এটার দাম হলো 8500 টাকা, 8500 টাকা।
মাত্র 8500 টাকা। এটা ডাইনিং টেবিল ভাই,
6 সের ডাইনিং টেবিল আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের 20 বছর গ্যারান্টি, একদম পুরো শাড়ি কাঠ।
এটা হবে আকাশমণি কাঠের। 6টা চেয়ার কিন্তু একই ডিজাইন পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, 6টা চেয়ার একই ডিজাইনের থাকবে, চেয়ারের মধ্যে কিন্তু কাঠের খিলিমার আছে। এটার দাম হলো 19,000 টাকা, 19,000 টাকা এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল আর কি।
মাত্র 19,000, 6 চেয়ার ডাইনিং টেবিল। এরপর কি দেবেন? একটা ড্রেসিং টেবিল ভাই।
এই যে দেখেন, যে কম দামের মধ্যে ড্রেসিং টেবিল বলছিলাম, এটা হলো সিম্পলের মধ্যে ছোট সাইজ, দাম হলো 4500 টাকা।
জি জি, মাত্র 4500 টাকা।
4000। তাহলে কথার কাজে এক রাখছি না ভাই, যে দামে ফার্নিচার দেখাবো ওই দামের ফার্নিচার ঠিক আপনাদের দেখাইছি, কম দামে সব ফার্নিচার দেখাবো।
জি জি অবশ্যই ভাই। প্রথমে কিন্তু বলছে আজকে কম দামে সব ফার্নিচার দিয়ে দিবে, মাত্র 4500 টাকায় ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটাও কিন্তু আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল
হ্যাঁ, এতে দুইটা ডয়ার আছে, পাল্লা আছে, এখানে গ্লাস লাগাই দেবো, এটা কমপ্লিট করে এখানে গ্লাস আছে। এটার দাম হলো 14,000 টাকা।
মাত্র 14,000।
এটা হলো আবার তিনটা চাল দেওয়া, এটার দাম কিন্তু সেম দামই 14,000 টাকা।
এটা 3 চাল সেম দাম থাকবে, মাত্র 14,000 টাকা 3 চাল মডেল ড্রেসিং টেবিল।
এটা 14,000 টাকা। তিন চাল মডেলের ড্রেসিং টেবিল। যদি কেউ একজনের একটা সোফা নিতে চান, পুরো সেট না, একজনের এই যে একটা সোফা আমি বসলাম, একটা সোফা যদি কেউ নিতে চান 5,000 টাকা।
জি জি জি, আর যদি পুরো সেটও নিতে চান নিতে পারবে তো।
পুরো সেটও আছে আমার কাছে, দেখাবো আপনারে। শুধু এই একজনের একটা, হ্যাঁ 5,000 টাকা সিঙ্গেল সোফা।
আর একটা নিলে কিন্তু সোফা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা, শুধু সিঙ্গেল সোফা,
এই একটা আছে দেখেন সলিড কাঠের মধ্যে, সলিড কাঠের মধ্যে এটাও 20 বছরের গ্যারান্টি আছে।
একদম সলিড কাঠ।
দাম হলো 16,000 টাকা, এটার দাম হলো 16,000 টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
হ্যাঁ, এই যে এখানে যদি কেউ কম দামের মধ্যে 4 পাল্লা সুকেস চায়, এটার দাম হলো 16,000 টাকা।
জি জি জি, মাত্র 16,000।
হ্যাঁ, পাল্লাগুলা মেহাগুনি, বাকি সব কালিকড়ি কাঠের। এই যে আপনার এই হলো সোফা, ফুল সেট সোফাটা আর কি।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এই দেন 5 সিটের সোফা সেট নিলে কিন্তু এটা ফুল সেট নিতে পারবেন, 2 2 1 5 সিট।
হ্যাঁ, এটা হলো 2 2 1। হ্যাঁ, 2 2 1, দুইটা 2 একটা 1, মানে 5 জনের সেট।
ছোট বড় তিনটা টি টেবিলও দিচ্ছেন তো
সাথে 3টা টি টেবিল থাকবে। এটার দাম হলো 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা, পাইকারি দামে দিচ্ছেন একবারে।
হ্যাঁ, 19,000 টাকা এটা পাইকারি দামে আর কি, খুচরা বিক্রি। এই যে এখানে আরো বড় ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল ভাই, ডাবল ব্যালকনি হবে,
হ্যাঁ, এটা হলো বড় ড্রেসিং টেবিল, ডাবল ব্যালকনি, নিচে গ্লাস, উপরে দুই সাইডে ব্যালকনি, এখানে গ্লাস, এই ভিতরে তাক দেওয়া আছে, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এটার দাম হলো 16,000 টাকা। এটা হলো ফুল বক্স, এটার মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন হয়, এটার মধ্যে কিন্তু হ্যাঁ বিভিন্ন ডিজাইন হয়, এটার মধ্যে আরো ডিজাইন আছে।
ভাই রে ভাই, এটা খাট না কি আনলেন রে ভাই, অসাধারণ ডিজাইন। আরো ডিজাইন আছে,
এটা যদি নেন এটার দাম হলো 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা।
আকাশমণি কাঠের ফুল বক্স খাট। আপনি যদি চান সেমি বক্স খাট নিতে, যে লাভ ডিজাইনের, এটা এখানে ডয়ার আছে দুইটা, এই যে ডয়ার আছে।
ড্রয়ার আছে, স্লাইডিং গ্লাস আছে।
এটা যদি সেলও হয়ে যায় আপনি বানিয়ে দেওয়া যাবে, আমরা এক সপ্তাহ সময় দিলে হবে।
জি জি,
নিজেদের কারখানা আছে, কারিগর আছে। 16,500 টাকা সলিড কাঠের মধ্যে আর কি।
16,500 টাকা।
আকাশ, এটা হলো শিলকড়ি কাঠের খাট, 6 ফিট 7 ফিট।
এটা হবে শিলগড়ি কাঠে।
আর সুকেস আছে ডিজাইন এক একটা এক এক ডিজাইন, দেখেন এই একটা ডিজাইন, ওই একটা ডিজাইন, ওই পাশে আরেকটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ওই দিক আরেকটা ডিজাইন, কিন্তু
হ্যাঁ এক একটা এক এক ডিজাইনে যেটাই নেবেন 12,500 টাকা। আর একটা ডিজাইন আছে, এটা হলো 5 ফিট 7 ফিট মিডিয়াম সাইজের, 5,000 টাকা এটার দাম।
মিডিয়াম সাইজের হবে এটা। এই একটা ওয়ার্ডরোব ভাই।
এই একটা ওয়ার্ডরোব আছে, এটা হলো 4 ফিট উঁচা 5 ফিট লম্বা, এটার দাম হলো 7,000 টাকা।
জি জি, থাকে আসল মডেল,
ফিট 7 ফিট মিডিয়াম সাইজের খাট, আসল মডেলটার দাম হলো 12,000 টাকা।
মাত্র 12,000।
হ্যাঁ 12,000 টাকা।
একটা ওয়ার্ডরোব ভাইয়া,
এখানে আরেকটা ওয়ার্ডরোব আছে বড় সাইজের, 4.5 ফিট উঁচা 5 ফিট লম্বা, 8,500 টাকা।
এটা পড়বে 8,500 টাকা।
হ্যাঁ আপনি চাইলে এই ডিজাইনের ড্রেসিং টেবিল, খাট, সুকেস, আলমারি সব একসঙ্গে এক ডিজাইন নিতে পারবেন, বেডরুম সেটও দেওয়া যাবে।
বেডরুম সেটও কিনতে পারবেন একদম কম দামে।
হ্যাঁ এখানে যদি কেউ খালি বক্স চায়, বক্স নিতে চায় তাহলে সাইড বক্স নিতে পারবো, 4,000 টাকা দাম।
জি জি জি, সাইড বক্স,
এটা হলো 6 ফিট 7 ফিটের সেমি বক্স খাট, আকাশমণি কাঠের সেমি বক্সের সূর্যমুখী ডিজাইন, 17,000 টাকার দাম ভাই।
এটা হবে সেমি বক্সের, একদম শাড়ি কাঠের তো
একবারে পুরো শাড়ি 20 বছর গ্যারান্টি আছে।
20 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আর একটু কম বাজেটের মধ্যে একটা নতুন কালেকশন শোকেস দেখেন, এটা সম্পূর্ণ শোকেসটা, এটা হলো পাল্লা গুলা সব মেহাগুনি আর বাকিগুলো হলো কালিকড়ি কাঠের।
জি জি, নিচে
এটা আপনার 10 বছর গ্যারান্টি। এই যে কাঠ যাচাই করার জন্য ভিতরে রং ছাড়া রাখছি, এটা কাঠ দিয়ে দিছি।
দেখেন র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
হ্যাঁ এটার দাম হলো 16,000 টাকা ভাই, 16,000 টাকা।
মাত্র 16,000।
এটা এই যে দেখেন ভিতরে অনেক জায়গা আছে, সম্পূর্ণ গ্লাস লাগিয়ে কমপ্লিট করে দিব 16,000 টাকা।
ড্রয়ার আছে, পাল্লা আছে, হিউজ পরিমাণ জিনিস পেয়ে রাখতে পারবেন। মাত্র 16,000।
এটা হলো আকাশমণি কাঠের, চারটা পাল্লা, নিচে ডয়ার আছে, পাল্লা আছে, উপরেরটা আলাদা করা যায়, যেরকম ক্যারিং করা যায়, উপরে পার্টটা আলাদা করা যায়।
এদিকে আরেকটা কালেকশন, চারটে পাল্লা এবং টু পার্টও ভাগ করতে পারবে। 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
এটা কিন্তু অনেকটা হেভি, এই কাঠগুলো কিন্তু সম্পূর্ণ মোটা, পায়াগুলো মোটা, একদম অনেক হেভি।
অনেক মোটা পায়ে দিছে, কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু আপনারা।
হ্যাঁ এটা ইউজ করতেন কমসে কম 20-25 বছর। দাম হলো ভাই একদম পাইকারি দাম 25,000 টাকা।
মাত্র 25।
25,000 টাকা। এই ডিজাইনে আরেকটা আছে, এটাও সেম দামই 25,000 টাকা।
এই যে একটা ডিজাইন ভাইয়া, এটাও 25,000।
হ্যাঁ 25,000 টাকা।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন।
হ্যাঁ এই যে হলো 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা গ্লাসের 10 মিলি গ্লাস আর কি।
গ্লাস ডাইনিং টেবিল, 6টা চেয়ার কিন্তু এই ডিজাইন পেয়ে যাচ্ছেন, উপরে থাকবে 10 মিলি গ্লাস,
এটা 10 মিলি গ্লাস, আপনি চাইলে আমি উপরে উঠে দাঁড়াইতে পারি না, ইনশাল্লাহ কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না কিন্তু 10 মিলি গ্লাস।
এই দেখেন, এই দেখছেন, এইভাবে যাচাই বাছাই করে নিতে হবে।
এই দেখেন আপনারা এইভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন,
গ্লাসের মধ্যে এই যে মাঝখানে দাঁড়ালাম গ্লাসের, ইনশাল্লাহ এটা 10 মিলি গ্লাস আছে।
কিচ্ছু হবে না কিন্তু।
অনেক অনেক দোকানে কিন্তু আরো পাতলা দেয়।
জি জি জি,
এটা 10 মিলি গ্লাস 6 চেয়ারের আকাশমণি কাঠের, এগুলোর মধ্যে কিন্তু কাঠের খিলি মারা। হ্যাঁ এটার দাম হলো আপনার 2,500 টাকা ভাই,
গ্লাস ডাইনিং টেবিল মাত্র 28,000।
2,500 টাকা।
এদিকে আরেকটা ডাইনিং ভাইয়া, 6 চেয়ার
এটা আছে গোল, এটা 6 চেয়ারের মধ্যে, এটা হলো 19,000 টাকা।
মাত্র 19,000।
হ্যাঁ এটা কিন্তু আবার 4 পায়ের মধ্যে আরেকটা ডিজাইন।
এটা 8 কোনা,
হ্যাঁ এটা হলো 8 কোনা, এটার চেয়ারের মডেল কিন্তু আরেকটা, আগে একটা দেখেছি একটা, এটা কিন্তু 19,000 টাকা।
চেয়ারের ডিজাইন কিন্তু 6টা একই রকম পেয়ে যাচ্ছে, 19,000।
হ্যাঁ সেম দামি। এখানে এই যে কম দামের মধ্যে ড্রেসিং টেবিল একটা আছে, এটাও 4,500 টাকা, 4500।
4,500 টাকা।
এটার সাথে এটা একটু বড় ডাবল, যাদের বাজেট কম, যে গ্লাস হবে এখানে, এখানে ডয়ার আছে, এই সাইডে গ্লাস, এখানে গ্লাস, এখানে লুকিং গ্লাস।
এই একটা কালেকশন ডাবল ব্যালকনি,
7000 টাকা, 7000 টাকা এটা।
মাত্র 7000 টাকা। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই।
এটা হলো আপনার এক সালের সুবেল দেখাচ্ছি, এক সালের ড্রেসিং টেবিল আছে।
জি জি জি,
এটা গ্লাসটা বড়, এটা হলো আকাশি কাঠের, এটার দাম হলো 10,500, 10,500।
10,500 টাকা।
এই একটা আছে 10,500 টাকা।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। একটা 3 চাল মডেল, অনেকে বলে বাবুই বাগির বাসা,
হ্যাঁ, এই একটা আছে, এই আছে আবার তিন চাল, তিন চাল বাবু বাগির বাসায়, এটার দাম হলো 16,000 টাকা। কম দামের মধ্যে আরেকটা ওয়ার্ডরোব আছে, হ্যাঁ, এটার দাম হলো 7000 টাকা।
কিন্তু চারটে ডয়ের একটা পাল্লা, এটা তো কিং সাইজের, মাত্র 7000 টাকা।
এটা বড় সাইজেরই, 7000 টাকা। ফুল ভিডিও দেখবেন, স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আগে ভিডিও কল দিয়ে যাচাই করে নেবেন। আমার নাম হলো মোহাম্মদ আলম ভাই, আতিক ফার্নিচার।
জি জি, যেখান থেকে কিনবেন আগে ভিডিও কলে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু প্রতারিত হবেন না।
হ্যাঁ, যাচাই বাছাই করে কিনবেন না, আমাদের একদম ঢাকার ভিতরে এক টাকা লাগবে না।
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়? বিনা টাকায় ফার্নিচার যাবে, মাল হাতে বুঝে বাদ বাকি টাকা দেবে।
হ্যাঁ, বাদ বাকি টাকা দেবেন। যদি কুরিয়ারে কেউ নেন তাহলে মালের টাকা অ্যাডভান্স দিতে হবে, পুরো টাকাই।
আচ্ছা, যদি কেউ আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে, ঠিকানাটা যদি বলে দিতেন ভাই।
আমাদের দোকানের নাম হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ, মোহাম্মদপুর গাবতলী থেকে ডাইরেক্ট এক রাস্তা শিক্ষণ, বাবুবাজার ব্রিজের নিচ থেকে আসতে পারবেন শিক্ষণ, ধানমন্ডি থেকে আসতে পারবেন, জিগাতলা থেকে, চতুর্দিকের মাঝখানে আমরা সেকশন, কেরানীগঞ্জ থেকেও আসতে পারবেন।
জি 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 জি, সব দিক থেকে কিন্তু আসতে পারবেন।
দোকানে
আর এভাবে যদি না আসতে পারেন, ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
অবশ্যই ভিডিও কল দিয়ে আগে দেখবেন।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।